অনন্ত,
এখন আছি যাত্রাপুর Union পরিষদে। আমরা এখন ইউনিয়ন পরিষদে যাচ্ছি।
মেহেদি পাতা দেখেছ নিশ্চয়ই?
যাত্রাপুরে একটি মনোরম সৌন্দর্য Union পরিষদ হলো যাত্রাপুর।
উপরে সবুজ, ভেতরে রক্তাক্ত লাল।
এটা বাগেরহাট সদর এ অবস্থিত। যাত্রাপুর Union পরিষদের মধ্যে ঢুকতে হাতের বামে প্রথমে একটা গ্যারেজ পাবেন এবং ডান দিকে অপরূপ সৌন্দর্য ঘেরা ফুলের বাগান পাবেন এবং সামনেই আপনি দেখতে পাবেন একটি কাঠের তৈরি পবিত্র কোরআন শরীফের মনোগ্রাম হিসাবে তৈরি করেছে।
নিজেকে আজকাল বড় বেশি মেহেদি পাতার মতো মনে হয়। ওপরে আমি, অথচ ভেতরে কষ্টে যন্ত্রণার এমন সব বড় বড় গর্ত যে তার সামনে দাঁড়াতে নিজেরই বড় ভয় হয়। অনন্ত,
এটা অপরূপ সৌন্দর্য।
তুমি কেমন আছো?
যাত্রাপুর Union পরিষদের যত সৌন্দর্য আছে এটি তার মধ্যে অনন্য একটি।
বিরক্ত করছি না তো? ভালোবাসা যে মানুষকে অসহায় করে দিতে পারে
যাত্রাপুর Union পরিষদের চারিদিকে ফুল দিয়ে সুবাসিত আছে সুন্দর এবং এই যাত্রাপুর Union পরিষদের মাঝে আছে একটা যাত্রাপুর Union পরিষদ জামে মসজিদ।
সেদিন তোমাকে দেখার আগে পর্যন্ত আমার জানা ছিল না। তোমার উদ্দাম ভালোবাসার দ্যুতি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে আমার ভিতর, আমার বাহির,
অপরূপ সৌন্দর্য ঘেরা এই মসজিদটি টাইলস দিয়ে তৈরি।
আমারই হাতে গড়া আমার পৃথিবী।
এই মসজিদটি দোতলা বিশিষ্ট মসজিদ, খুবই সৌন্দর্য মসজিদ।
অনন্ত, যে মিথিলা সুখী হবে বলে ভালোবাসার পূর্ণচন্দ্র গিলে খেয়ে ভেজা মেঘের মতো উঠতে উঠতে চলে গেল, আজন্ম শূন্য অনন্তকে আরও শূন্য করে দিয়ে তার মুখে
যাত্রাপুর বা Union পরিষদের মধ্যে যত মসজিদ আছে এটি হলো তার মধ্যে অন্যতম। এর চারিদিকে সুন্দর সবুজ সমাহার এবং বসার অনেক জায়গা আছে এবং এ Union পরিষদের চারিদিকে একটা এত সৌন্দর্য যে ঢুকলে কখনো বাড়াতে ইচ্ছা করবে না।
এসব কথা মনে মনে জানি,
এবং সব Union পরিষদের সামনে অনেক লোক জড়ো অবস্থায় দেখবেন শীতকালে।
কিন্তু আমি আর এমন করে পারছি না। তোমার চারদিকে তেল জুড়ে থই থই করছে আমার স্বপ্ন খুনের রক্ত।
এটা বিভিন্ন জেলা থেকে আগত অনেক মানুষের সমাহার। এখানে অনেক মানুষ দূর দূরান্তে আসে কাজের সন্ধানে।
তোমার করে বাতাসে শীষ দেয় তোমার সেই ভালোবাসা।
আপনারা যদি কাজের বাড়িতে কিষানের লো মানুষ কিনতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন।
ভয়ে ভয়ে ঘুম থেকে ছায়ার মতন তোমারই স্মৃতি আমি আগলাতেও পারি না, আমি।
অনায়াসে কিষান দেবার লক্ষ্য।